পক্ষে সম্ভব না। তাই সমবায় ভিত্তিক যাতে কৃষি উৎপাদন বাড়া যায়, বাড়ানো যায়, সেই চেষ্টাও আমাদের রয়েছে, আমরা সেটাও করে যাচ্ছি। আমরা আমাদের গ্রামগুলিকে শহরে রূপান্তর করবার জন্য আমার গ্রাম আমার শহর, অর্থাৎ গ্রামের মানুষ নাগরিক সুবিধা সব কিছু ভোগ করবে, আমরা সেই পদক্ষেপ নিয়েছি। রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থার উন্নতি করে যাচ্ছি। আমরা আমার বাড়ি আমার খামার, প্রথমে নাম দিয়েছিলাম একটি বাড়ি একটি খামার, সেখানে একটু বিভ্রান্তি হয়, কয় খামার কই, এই জন্য বলছে আমার বাড়ি আমার খামার। বিশেষ করে নারীদের আমরা সেখানে ঋণের ব্যবস্থা করি, তাদেরকে ট্রেনিং দিই এবং তারা কাজ করে এবং যৌথভাবে উৎপাদন বৃদ্ধি, উৎপাদনের সাথে সাথে বাজারজাতকরণের ব্যবস্থা। কারণ আমি খালি উৎপাদন বাড়াও বললে হবে না, উৎপাদনের সাথে সাথে যদি বাজারে যাওয়ার ব্যবস্থা না করি, বিক্রির ব্যবস্থা না করি, তাহলে এই উৎপাদন হবে না, তারা করবে না। সেই ব্যবস্থাটা নিয়েই কিন্তু আমাদের এই প্রকল্প। পল্লী সঞ্চয় ব্যাংক করে দিয়েছি, সেটা হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়, ক্ষুদ্র ঋণের অতি মাত্রায় যে সুদের চাপ, এটা অনেকেই নিতে পারে না। আমরা তার বিপরীতে ক্ষুদ্র সঞ্চয়, আমরা যাদেরকে ঋণ দেব তারা উৎপাদন করবে, ব্যবসা করবে, যে যে যেটা করতে চায় সেভাবে করে যদি তা একজন একশো টাকা জমাতে পারে, সরকারের পক্ষ থেকে আরও একশো টাকা দেবো, দুশো টাকা জমাতে পারলে সরকারের পক্ষ থেকে আরও দুশো টাকা দেবো, দুই বছর দেবো, বেশি না। তারপরে ওই পল্লী সঞ্চয় ব্যাংকে তার একটা নিজের একটা আমানত হবে এবং সেখান দিয়ে সে কাজ করবে, নিজের পায়ে দাঁড়াবে, পরমুখাপেক্ষি হবে না। এই পরিকল্পনা নিয়েই কিন্তু আমার বাড়ি আমার খামার আমরা সেই সমিতি করে মানুষকে উদ্বুদ্ধ করছি, বিশেষ করে মহিলারা এ ব্যাপারে বেশি লাভবান হচ্ছে, সেই ব্যবস্থাটা আমরা নিয়েছি। আমাদের ঘোষণা ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব, আজকে আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি। প্রায় প্রতি ইউনিয়ন পর্যায় পর্যন্ত ব্রডব্যান্ড, ওয়াইফাই কানেকশন এবং বঙ্গবন্ধু স্যাটেলাইট এক, এই কানেক্টিভিটি কিন্তু সৃষ্টি করা হয়েছে। আজকে বঙ্গবন্ধু স্যাটেলাইটের কারণে সেই আমরা যে বিশাল সমুদ্র সীমা অর্জন করেছি, আমাদের জাতির পিতা সীমানা চুক্তি করে গিয়েছিলেন, কোনো সরকার বাস্তবায়ন করেনি, আমরা আসার পরে সেটা বাস্তবায়িত হয়েছে। সমুদ্র সীমা আমাদের বিরাট যে অধিকার, এ ব্যাপারে তো জিয়া, এরশাদ, খালেদা জিয়া কোনো সরকার কোনোদিন উচ্চবাচ্যই করেনি। আওয়ামী লীগ আসার পর থেকে আমরা কাজ করেছি, দ্বিতীয়বার আসার পরে আমরা তা বাস্তবায়ন করেছি। আজকে এই সমুদ্র সম্পদ আমাদের অর্থনীতির কাজে লাগাতে হবে, সেজন্য ব্লু ইকোনমি, অর্থাৎ সমুদ্রের কী কী সম্পদ আহরণ করা বা সমুদ্র থেকে আমরা কতটুকু অর্জন করতে পারি সেই বিষয়, এমনকি সমুদ্র গবেষণা ইনস্টিটিউট আমি করে দিয়েছি যে আমাদের সমুদ্র নিয়ে গবেষণা হবে এবং সেখান থেকে আমাদের দেশের মানুষের আয় উপার্জন হবে। আমাদের প্রতিটি নীতিমালা হচ্ছে একেবারে তৃণমূলকে লক্ষ্য রেখে, তৃণমূলের মানুষের ভাগ্য পরিবর্তন। এবং আমরা যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে চাই সেখানে আমরা যথেষ্ট সুবিধা দিচ্ছি, কিন্তু আমি শুধু রপ্তানি তো করবো না, নিজস্ব বাজার তৈরি করতে হবে। বাজার তৈরি করতে হলে আমার দেশের মানুষের ক্রয় ক্ষমতা বাড়াতে হবে। ক্রয় ক্ষমতা বাড়াতে হলে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছি।